নমস্কার, আমি আবার চলে এসেছি দুপুরের রান্না নিয়ে। তো আমি আজকে করব ইলিশ মাছ। ইলিশ মাছটা আজকে করব আমি সর্ষে বাটা দিয়ে। তো ওর জন্য আমি সর্ষে ভিজিয়ে রেখেছি, আর তার সঙ্গে আমি দুটো মশলা অ্যাড করব, সেটা হলো একটু নারকেল আর একটু পোস্ত। ইলিশগুলো হালকা আছে, আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো কড়াইতে আমি তেলটা গরম করে নিই। কড়াইতে তেলটা গরম হোক। আর ইলিশ মাছটা করব, তো ইলিশ এখানে আমি একটু পটল ভেজে নিয়েছি, কারণ ইলিশ মাছটা আমাদের বাড়িতে সবাই খেতে চায় না, তার জন্য আমি একটু চিংড়ি মাছ করব। এখানে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তো পটল আলু দিয়ে একটু চিংড়ি করব আর ইলিশটা করব। তো আমি দুটোই শেয়ার করব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, তো একটা উঠিয়ে নেব এখন। উঠিয়ে নিয়ে চিংড়িগুলো ভেজে নেব। এপাশে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে প্রায়। ইলিশ মাছগুলো আমি একদম হালকা করে ভেজে উঠিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি আর মাছগুলো ভাজবো না, এখন উঠিয়ে নেব। আর এখানে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। পটল ভাজলে পটল ভাজার তেলটা পুরো কালো হয়ে যায়, আমি সেই তেলেই দিয়ে দিলাম চিংড়িটা। ভেজে নেবো এখন আমি হালকা করেই চিংড়িটাও ভাজবো। এখানে অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা একদমই কালো হয়ে গেছে, চলো এটার মধ্যেই করে দিব, তরকারিটা হয়েই যাবে, এরকম থাকবে না কালারটা। আলু দিয়ে দিব, আলুটা একটু ভালো করে ভাজা হোক। অন্যদিন আমি চিংড়ি মাছের আমার ইউটিউব চ্যানেলে অনেক রকম রেসিপি আছে, তো আজকে পটল দিয়েই খাবে, তাই আমি আজকে পটল আলু দিয়ে করে দিচ্ছি। চিংড়ি মাছে এখানে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিলাম।
মশলাতে অল্প একটু চিনি, অল্প লবণ আর হলুদ, আর এখানে আছে টমেটোর পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। মশলাটা প্রায় ভাজা হয়ে এসছে। তো এখন আমি পটল আর চিংড়ি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। কষিয়ে তারপর গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দিলাম।
পটল দিলা কেন? পটল তো গলে
মশলা ভাজা হয়ে গেছে, আমি গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা এখন একটু ফুটে আসুক, আমি এখন ইলিশ মাছটা করে নিই। ওদিকে
পিসি আছে।
অল্প আমি গরম মশলা দিয়ে দেবো, বেশি দেবো না, একদমই অল্প।
না, তুমি নাও। আমি তো ভাইজা না না ধরো।
সর্ষে ইলিশে আমি অল্প বেগুন দিয়ে দেবো, বেগুনগুলো ভেজে আমি উঠিয়ে রেখে দেবো। বেগুন উঠিয়ে রেখে দিয়েছি, সেই তেলে একটু কালো জিরে ফোড়ন দেবো। আর লঙ্কাটা মিক্সিতে আমি বেটে নিয়েছি, বেশি দিলাম না, আমি অল্প দিয়ে দেবো। দিয়ে সর্ষেটা আমি ছেঁকে রেখেছি, সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা ভালো করে ফুটে এসছে, তো আমি এখানে একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ আর হলুদ দিয়ে আর একটু ফুটবে। তো আমি এখানে অল্প পোস্ত বেটে রেখেছিলাম, সে পোস্তটা আমি সর্ষের সঙ্গে দিইনি, কারণ সর্ষেটা আমি ছেঁকে দিয়েছি, তো পোস্তটা আমি সেই জন্য আমি আলাদাই বেটে নিয়েছি। এখানে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি আরেকটু ভালো করে ঝোলটাকে ফুটিয়ে তারপর আমি মাছটা দিয়ে দেবো। তো আমি এভাবেই সর্ষে বাটাটা আজকে করলাম, অন্যদিন আবার অন্য শুধু সর্ষে দিয়েই করি, আর অন্য কিছু দিই না। আর একটু ভালো করে ফুটে উঠুক। চলো, ঝোলটা প্রায় অনেকটা শুকিয়ে এসছে। তো আমি এখন এখানে ভেজে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছের অনেক রকমের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, সর্ষে দিয়ে, বেগুন দিয়ে, আরও নারকেল অনেক কিছু দিয়ে আছে। তো এখানে আমি অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর একটু ফুটে আসলেই আমি এটা নামিয়ে নেব। আমি এটা এভাবেই করি, ইলিশ মাছটা এভাবে করলাম, অনেক রকমভাবেই করি আরও। তো আপনারা কেমন করে করেন এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যে খুব ভালো রান্না করতে পারি আমি অত পারিও না, আমি যেমন রান্না করি, এক একজনের এক এক রকমের রান্না করার ধরন থাকে। তো আমি যেমন করে রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি কোনো ভুল হয় তো অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আমার পাশে থাকবেন, আমি আরও অন্যরকম অন্য রেসিপি নিয়ে আমি আবার আসবো। তো ঝোলটা এখানে হোক, আর একটু ফুটে আসুক, আমি পরে আসছি। ইলিশ মাছটা আমি নামিয়ে নিয়েছি। এ হলো ইলিশ মাছ আর এটা হলো চিংড়ি মাছ। তো আমি এখানে আজকে ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, আপনারাও কেমন করে করেন, এক একজনের তো এক এক রকম করে করে। তো আমি আবার আসবো অন্যদিন অন্য ভিডিও নিয়ে। আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।